এই পদক্ষেপগুলি ভারত বাংলাদেশ সীমান্ত সম্পর্ক বদলে দিতে যাচ্ছে। আপনি কি প্রস্তুত? ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে এমন একটা বিপ্লব আসছে যা আপনি বিশ্বাস করতে পারবেন না। ভারতের সঙ্গে অসম চুক্তি নিয়ে আলোচনা শিগগিরই শুরু হতে যাচ্ছে এবং এটি পুরো সম্পর্কের গতিপথ পাল্টে দিতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময়কালে ভারতের সঙ্গে করা সমস্ত অসম চুক্তি পুনরায় আলোচনা করা হবে এবং এই সিদ্ধান্তে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ চূড়ান্তভাবে পাল্টে যাবে। তবে এটা শুধু চুক্তির কথা নয়, সীমান্তে এক ভয়াবহ বাস্তবতাও সামনে আসছে। ভারতীয়রা সীমান্তে মাদক তৈরি করছে, যেমন ফেন্সিডিল, যা ওষুধ হিসেবে পরিচিত হলেও আসলে তা একটি মাদক। এই ভয়ঙ্কর চক্র বন্ধ করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে, যা পুরো অঞ্চলের জন্য এক বিশাল নিরাপত্তা জাল গড়ে তুলবে। সীমান্তের এক পয়েন্টে যা ঘটছে তা আরও বেশি চমকপ্রদ। এক পাঁচ শূন্য গজের মধ্যে কোনো কাজ করতে হলে দুই দেশের সম্মতি প্রয়োজন এবং এই নিয়মগুলো এখন আরও কঠোরভাবে কার্যকর করা হবে। ভবিষ্যতে সীমান্তে কোনো মসজিদ বা মন্দির নির্মাণের ক্ষেত্রে দুই দেশের সম্মতি আবশ্যক। বিএসএফ সদস্যদের হাতে নিরীহ বাংলাদেশি নাগরিকদের গুলি খাওয়ার ঘটনা বন্ধ হবে। সীমান্ত হত্যা, অবৈধ পারাপার, অনুপ্রবেশ এবং মাদক চোরাচালান বন্ধ করার জন্য এক শক্তিশালী ব্যবস্থা নেওয়া হবে। আর সবচেয়ে বড় চমক, ভারত থেকে বাংলাদেশে অবৈধ মাদক, অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্যের চোরাচালান বন্ধ করার জন্য একটি শক্তিশালী অভিযান চালানো হবে এবং সীমান্তের পরিবেশগত পরিস্থিতি উন্নত করতে বিশেষ পানি শোধনাগার স্থাপন নিয়ে আলোচনা হবে, যার ফলে পুরো সীমান্ত অঞ্চলের পরিবেশ পরিবর্তিত হবে। এখন প্রশ্ন হল, ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ কি এক নতুন দিগন্তে পেছাবে?